Welcome to Conceptia Politika. Durga Puja আশা করি সকলের ভালো কেটেছে। সবাইকে জানাই শুভ বিজয়ের প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। বয়োজ্যেষ্ঠ যদি কেউ দেখে থাকেন তাহলে তাদেরকে প্রণাম। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানের আলোচনায় সাবেকি দৃষ্টিভঙ্গি। এই সাবেকি দৃষ্টিভঙ্গিকে সাবেকি দৃষ্টিভঙ্গি বা চিরায়ত দৃষ্টিভঙ্গি বা ঐতিহ্যবাহী দৃষ্টিভঙ্গি বলা হয়। ইংরেজিতে বলা হয় ট্র্যাডিশনাল অ্যাপ্রোচ। বিষয়টা সম্পর্কে যতটা সম্ভব সংক্ষিপ্ত আলোচনা করব এবং আলোচনার শেষে একটা রিটিন নোটস দেওয়া থাকবে, ছাত্রছাত্রীদেরকে বলবো সেটা লিখে নিতে। তো সাবেকি দৃষ্টিভঙ্গি আলোচনা করতে গেলে আগে যেটা জানতে হবে যে সাবেকি কথাটার মানেটা কী, সাবেকি বলতে কী বোঝায়। অর্থাৎ সাবেকি বলতে আমরা সেটাই বুঝি যেটা একদিন বহুল প্রচলন ছিল কিন্তু বর্তমানে অতটা আর প্রচলিত নেই, যার ব্যবহার কমে গেছে। যেমন ধুতি পাঞ্জাবি, আগে কি ছিল না ধুতি পাঞ্জাবি একমাত্র পোশাক ছিল। অর্থাৎ একটু বড় হলে স্কুলে যখনই যেত ছেলেরা তখনই ধুতি মাস্ট। আবার মেয়েরাও একমাত্র পোশাক ছিল শাড়ি। কিন্তু বর্তমানে যদি আমরা দেখি যে ধুতি পাঞ্জাবি সেই ব্যাপক হারে প্রচলন কিন্তু আর নেই, অর্থাৎ সেই হারে প্রচলন আর ব্যবহার করা হয় না। শাড়ির ক্ষেত্রেও তাই, মেয়েরা কিন্তু এখন আর সেই হারে শাড়ি ব্যবহার করে না। অর্থাৎ একটু বড় হলেই যে শাড়ি পরবে, আগে যে ট্র্যাডিশনালি চলে আসতো সেটা কিন্তু এখন আর নেই। তাহলে ছেলেরা এখন প্যান্ট শার্ট বেশি পরে, মেয়েরাও শাড়ির পরিবর্তে চুড়িদার টুড়িদার এইসব পরে। তো তাহলে এগুলো কি? এগুলো হচ্ছে ট্র্যাডিশনাল ড্রেস হয়ে গেছে এখন, অর্থাৎ সাবেকি পোশাক হয়ে গেছে। এগুলো একদিন এগুলো একমাত্র পোশাক ছিল, কিন্তু এখন সেইগুলোর কিন্তু সেই হারে আর প্রচলন নেই। খাবারের ক্ষেত্রে তাই, যেমন পিঠে পুলি, এই পিঠে পুলিকে কেন্দ্র করে একসময় মানুষের ব্যাপক উন্মাদনা ছিল, কিন্তু এখন পিঠে হলেও সেই উন্মাদনা কিন্তু এখন আর নেই। তাহলে এই পিঠে পুলিও এখন হয়ে গেছে সাবেকি খাবার। সে জায়গায় এখন বিভিন্ন ধরনের চাইনিজ বা পিৎজা টিৎজা এসব এসছে, এইসবগুলো বেশি পছন্দ করে মানুষ। তো ফাস্ট ফুড।
বেশি পছন্দ করে মানুষ। তো যেটা বলতে চাইছিলাম, রাষ্ট্রবিজ্ঞানের আলোচনাতেও কিন্তু কি না এই যে দৃষ্টিভঙ্গি, এই দৃষ্টিভঙ্গিরও কিন্তু একদিন বহুল প্রচলন ছিল। 1900 সাল পর্যন্ত একমাত্র দৃষ্টিভঙ্গি হিসেবে প্রচলিত ছিল এই সাবেকি দৃষ্টিভঙ্গি। কিন্তু 1900 সালের পর থেকে কিন্তু এই দৃষ্টিভঙ্গির প্রভাব হ্রাস পেতে শুরু করে, অর্থাৎ আচরণবাদের উদ্ভব হয়। এটা পরের ভিডিও আচরণবাদের আলোচনা করব। তো আচরণবাদের উদ্ভব হওয়ার সাথে সাথেই কিন্তু কি না সাবেকি দৃষ্টিভঙ্গির প্রভাব হ্রাস পেতে শুরু করে এবং রাষ্ট্রবিজ্ঞানের এই আচরণবাদকে কেন্দ্র করে আরও নতুন নতুন অনেক দৃষ্টিভঙ্গির উদ্ভব হয়। তবে ওই যে বললাম যে সাবেকি দৃষ্টিভঙ্গির প্রভাব হ্রাস পেলেও এর তাৎপর্য বা গ্রহণযোগ্যতা একেবারে কিন্তু হ্রাস পায়নি, এটা পরে আলোচনায় আসছে। তো সাবেকি দৃষ্টিভঙ্গির মূল বক্তব্য কী ছিল না, সাবেকি দৃষ্টিভঙ্গি বলতে অ্যালান বল বলছেন যে সাবেকি দৃষ্টিভঙ্গি হচ্ছে দার্শনিক, ঐতিহাসিক এবং আইনানুগ বা প্রাতিষ্ঠানিক দৃষ্টিভঙ্গির সম্মিলিত রূপ। অর্থাৎ এই তিনটে দৃষ্টিভঙ্গির নিট যোগফল হচ্ছে কি না সাবেকি দৃষ্টিভঙ্গি। সাবেকি দৃষ্টিভঙ্গি মূলত ছিল প্রতিষ্ঠান কেন্দ্রিক, এর আলোচনা পদ্ধতি অবরোহমূলক, আর কি না এটা অবশ্যই বর্ণনাত্মক এবং নীতিমানবাচক, অর্থাৎ নৈতিকতার উপর সর্বাধিক গুরুত্ব আরোপ করেছে এই দৃষ্টিভঙ্গি। তাহলে সাবেকি দৃষ্টিভঙ্গির মূল আলোচ্য বিষয় হচ্ছে কি রাষ্ট্র, অর্থাৎ এর আলোচনাটাই হচ্ছে রাষ্ট্রকেন্দ্রিক। রাষ্ট্র কি, রাষ্ট্রের উৎপত্তি, রাষ্ট্রের বিবর্তন, আর রাষ্ট্রের যে বিভিন্ন প্রতিষ্ঠানগুলো আছে, সেই সরকার এবং সরকারের যে তিনটে বিভাগ, শাসন বিভাগ, আইন বিভাগ, বিচার বিভাগ, এদের গঠন, ক্ষমতা, এদের কাজ, এদের মধ্যে পারস্পরিক সম্পর্ক কী হবে, সংবিধান, স্বাধীনতা, অধিকার, ন্যায়, সাম্য, এইসব বিষয়গুলোই সবচেয়ে বেশি গুরুত্ব পেয়েছে এই দৃষ্টিভঙ্গিতে। তো এই যে দৃষ্টিভঙ্গি, সাবেকি দৃষ্টিভঙ্গি, আগে বললাম যে তিনটে দৃষ্টিভঙ্গির নিট যোগফল, অর্থাৎ দার্শনিক দৃষ্টিভঙ্গি, ঐতিহাসিক দৃষ্টিভঙ্গি এবং আইনানুগ বা প্রাতিষ্ঠানিক দৃষ্টিভঙ্গি। তাহলে দার্শনিক দৃষ্টিভঙ্গি বলতে কী বোঝায় না, দার্শনিক দৃষ্টিভঙ্গি বলতে এটা অবশ্যই মনে রাখতে হবে যে রাষ্ট্রবিজ্ঞানের আলোচনায় সর্বপ্রথম যে দৃষ্টিভঙ্গি সেটা হচ্ছে কি এই দার্শনিক দৃষ্টিভঙ্গি। প্লেটো, অ্যারিস্টটল, তারপরে Harrington, Aquinas, Hobbes, Locke, Rousseau প্রমুখ হচ্ছেন কি এই দৃষ্টিভঙ্গির প্রবক্তা।
তারা প্রত্যেকে তাদের সময়ের যে রাজনৈতিক সমস্যার বিশ্লেষণ করেছেন এবং বিশ্লেষণ করে সেই সমস্যার যে সমাধানের চেষ্টা করেছেন, সেটা কিন্তু তাদের ব্যক্তিগত মতামত। অর্থাৎ এখানে এই ব্যক্তিগত মতামতের অগ্রাধিকার কিন্তু প্রাধান্য পেয়েছে এবং কি না পূর্বানুমানের ভিত্তিতে। আগেই বলেছি যে এই দৃষ্টিভঙ্গি হচ্ছে সাবেকি দৃষ্টিভঙ্গি হচ্ছে আলোচনা পদ্ধতিটা হচ্ছে অবরোহীমূলক, অর্থাৎ ডিডাকটিভ মেথড ফলো করে। তাহলে আগে একটা বিষয়কে কল্পনা করে নেওয়া হয় যে হ্যাঁ, এইভাবে যদি আমি এগোই, রাষ্ট্র ব্যবস্থা যদি এই রকম হয়, তাহলে কিন্তু কি হবে না সমস্ত সমস্যার সমাধান হবে। অ্যারিস্টটল প্লেটোর রিপাবলিক যে দার্শনিক রাজার কথা বলেছেন, তিনি বলছেন যে দার্শনিক রাজার যদি শাসন প্রতিষ্ঠিত হয় তাহলেই কি হবে না আদর্শ রাষ্ট্র অর্থাৎ আইডিয়াল স্টেট প্রতিষ্ঠা হবে। হ্যারিংটন ওশেনেতা বলছেন যে প্রজাতান্ত্রিক ব্যবস্থাই হচ্ছে সবচেয়ে ভালো ব্যবস্থা এবং সেই প্রজাতান্ত্রিক ব্যবস্থা কেমন হবে না সেখানে জমির সুষম বন্টন হবে, আর কী হবে ক্ষমতার বিভাজন থাকবে এবং শাসন ক্ষমতায় জনগণের অংশগ্রহণ সুনিশ্চিত থাকবে। আবার হবস যখন লেভিয়াথান লিখছেন তখন কি তিনি চাইছেন যে সমাজের যে বিশৃঙ্খলা, নৈরাজ্য, সেই নৈরাজ্য থেকে যদি মানুষ পরিত্রাণ পেতে চায় তাহলে কি করতে হবে না লেভিয়াথানের মতো একটা চরম সার্বভৌম ক্ষমতা সম্পন্ন রাষ্ট্রের প্রতিষ্ঠা করতে হবে। তবেই কিন্তু কি না এই সমাজে যে বিশৃঙ্খলা, এই যে নৈরাজ্য, এই নৈরাজ্য থেকে মানুষ মুক্তি পাবে। তাহলে এই যে তিনটে বিখ্যাত গ্রন্থ সাবেকি দৃষ্টিভঙ্গির আলোচনার পরিপ্রেক্ষিতে যদি আমরা দেখি, তাহলে এই তিনটে গ্রন্থই কিন্তু কি না পূর্বানুমানের ভিত্তিতে লিখিত, অর্থাৎ আগে ঠিক করে নেওয়া হয়েছে। যারা লিখছেন যেমন প্লেটো বা হ্যারিংটন বা আমার হবস, সবাই কিন্তু কি না তাদের যে ব্যক্তিগত মতামত, সেই মতামত কিন্তু প্রকাশ করছেন। অর্থাৎ ব্যক্তিগত মতামতই এখানে অগ্রাধিকার পাচ্ছে এবং ব্যক্তিগত মতামতের ভিত্তিতে তারা তাদের এই দৃষ্টিভঙ্গিকে তুলে ধরছেন। এবং অবশ্যই কি না একটা পূর্বানুমান, কেন এই পদ্ধতিতে গেলে বা এই রকম রাষ্ট্র প্রতিষ্ঠা হলেই যে সমস্ত সমস্যার সমাধান হবে এটা কিন্তু বলা যাবে না। অর্থাৎ এটা একটা অনুমান যে হ্যাঁ এইভাবে গেলে বা এইরকম রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা হলে তাহলে কি হবে না এই সমস্যা থেকে মানুষ মুক্তি পাবে, অর্থাৎ সমকালীন যে সমস্যা সেই সমস্যা থেকে মানুষ মুক্তি পাবে। তাহলে এটাই হচ্ছে দার্শনিক দৃষ্টিভঙ্গির মূল বক্তব্য।
এখানে অবশ্যই কি না নৈতিকতা, অর্থাৎ কোনটা ভালো, কোনটা খারাপ, কোনটা উচিত, কোনটা অনুচিত, কোনটা ন্যায়, কোনটা অন্যায়, কোনটা ঠিক, কোনটা ভুল, এইগুলো কিন্তু ব্যাপক প্রাধান্য পেয়েছে। এই জন্যে কি না এই যে দার্শনিক দৃষ্টিভঙ্গি, সাবেকি দৃষ্টিভঙ্গি অন্তর্গত যে দার্শনিক দৃষ্টিভঙ্গি, এই দৃষ্টিভঙ্গি কিন্তু কি মূল্যবোধযুক্ত, অর্থাৎ মূল্য নিরপেক্ষ একে বলা যাবে না। কেননা কি না এখানে মূল্যগুলো, সামাজিক যে মূল্যবোধগুলো, এগুলো কিন্তু সবচেয়ে গুরুত্ব পেয়েছে। অর্থাৎ সকলেই চেয়েছেন সমাজের ন্যায় প্রতিষ্ঠা করতে, সমাজে অন্যায়কে দূর করতে, এটা ঠিক, এটা বেঠিক, এই পথ কিন্তু তারা কি নির্দেশ করতে চেয়েছেন। তাহলে সাবেকি দৃষ্টিভঙ্গির এই যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা দৃষ্টিভঙ্গি এবং সর্বপ্রাচীন দৃষ্টিভঙ্গি, দার্শনিক দৃষ্টিভঙ্গি, এই দৃষ্টিভঙ্গির মূল বক্তব্য হলো অবশ্যই সেই প্রতিষ্ঠান কেন্দ্রিক রাষ্ট্রকে কেন্দ্র করে রাষ্ট্র কেমন হবে, কোন রাষ্ট্র ব্যবস্থায় মানুষ সুখে শান্তিতে থাকবে, কোন রাষ্ট্র ব্যবস্থা মানুষের সমস্যার সমাধান করতে পারবে, এগুলোকে কিন্তু গুরুত্ব দেওয়া হয়েছে এই দৃষ্টিভঙ্গিতে। নেক্সট হচ্ছে ঐতিহাসিক দৃষ্টিভঙ্গি। ঐতিহাসিক দৃষ্টিভঙ্গির মূল বক্তব্য হচ্ছে যে সমকালীন কোনো রাজনৈতিক সমস্যা, সেই সমস্যাটা যদি আমরা বিশ্লেষণ করতে চাই বা দূর করতে চাই, মোকাবিলা করতে চাই, তাহলে কি করতে হবে না অতীতের ইতিহাস থেকে আমাদের শিক্ষা নিতে হবে। এবং অতীতের ইতিহাসে এরকম যখন কোনো ঘটনা ঘটেছে, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে কী সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং সেই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে কী ফল এসছে, সেই বোধটা যদি আমাদের ভালো থাকে, তাহলে কিন্তু কি হবে না সমকালীন সেই সময়ের রাজনৈতিক সমস্যার মোকাবিলা করতে কিন্তু অনেক সহজ হবে। অর্থাৎ এর জন্য কি করতে হবে যে অতীতের যে রাজনৈতিক নেতৃত্ব, তাদের জীবনী, তাদের আত্মকথা, রাজাদের জীবনী বা স্মৃতিকথা, প্লাস যে বিভিন্ন ধরনের সেই সময়ের প্রচলিত যে সংবাদপত্র যদি থাকে সেই সংবাদপত্র বা মহাফেজখানায় যেসব চিঠিপত্র বা অন্যান্য নথি রাখা থাকে সেই সব নথিপত্র, এই সবগুলো থেকে কিন্তু কী হবে তথ্য সংগ্রহ করতে হবে। এবং তথ্য সংগ্রহ করে কি করতে হবে না সেই সময় রাজনৈতিক যে সমস্যা, সেই সমস্যার যে সমাধান প্রয়োজন, সেই সমস্যার সমাধান হয়তো কোনো সূত্র আমরা সেখান থেকে পেয়ে যাব। আর যদি সেইভাবে আমরা কোনো সিদ্ধান্ত নিই, সেই সিদ্ধান্তটা কিন্তু অনেক নিখুঁত হবে। অর্থাৎ কী হবে না যে সিদ্ধান্তটা নেওয়া হচ্ছে সেই সিদ্ধান্তটার পরিপ্রেক্ষিতে সেই সমস্যার সমাধান কিন্তু অনেক সহজ।
এটা এই ঐতিহাসিক দৃষ্টিভঙ্গির প্রবক্তারা মনে করেন। এই ঐতিহাসিক দৃষ্টিভঙ্গি প্রবক্তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন আইভর জেনিংস, তারপরে ম্যাকেঞ্জি, ম্যাকিন্টশ, পামার, তারপরে ব্যারিংটন মুর, কার্ল ডয়েস প্রমুখ। এরা কিন্তু এটার উপর বিশেষ গুরুত্ব দিয়েছেন এবং এ বিষয়ে একটা বিখ্যাত গ্রন্থ আছে লেনিনের, One Step Forward Two Step Back। অর্থাৎ যখন আমি সামনে একটা পা ফেলবো তখন আমাকে অবশ্যই দু পা পিছিয়ে যেতে হবে, অর্থাৎ চিন্তা ভাবনা করতে হবে। চিন্তা ভাবনা বলতে কি না, ইতিহাস, আমাদের ইতিহাস ঘাঁটতে হবে, ইতিহাস থেকে আমাদের শিক্ষা নিতে হবে ভালো করে। ইতিহাসে তখন কি ঘটনা ঘটেছে, এর পরিপ্রেক্ষিতে কী সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, তার পরিপ্রেক্ষিতে কী ফলাফল এসেছিল, সেইগুলো সম্পর্কে আমাদের বোধ যত বেশি হবে, তত যদি আমরা তারপর যদি কোনো সামনে স্টেপ ফেলি, অর্থাৎ কোনো পদক্ষেপ আমরা নিই, সেই পদক্ষেপটা আমাদের নির্ভুল হবে। এইটাই কিন্তু ঐতিহাসিক দৃষ্টিভঙ্গির মূল বক্তব্য। যেমন যদি আমরা কোনো একটা ইনস্টিটিউশনে ভর্তি হতে চাই, তাহলে কী করতে হবে? আমাদের প্রথমে দেখতে হবে যে সেই ইনস্টিটিউশনে আমি যে ভর্তি হচ্ছি এর ফিউচারটা কী, অর্থাৎ প্লেসমেন্ট কেমন, ক্যাম্পাসিং কেমন হয়, এগুলো আমাদের খোঁজখবর করতে হবে। অর্থাৎ কী হচ্ছে না, আমি এর অতীতটা দেখতে চাইছি, এর ইতিহাসটা দেখতে চাইছি। তারপরে ইতিহাস অর্থাৎ এর অতীত সম্পর্কে খুব ভালোভাবে জেনে যদি আমি সিদ্ধান্ত নিই, তাহলে সেই সিদ্ধান্তটা আমার নির্ভুল হবে। যদি মনে হয় যে হ্যাঁ না, ইনস্টিটিউশনের প্লেসমেন্ট খুব ভালো, ঠিক আছে, কোর্সটা কমপ্লিট করে আমাকে বসে থাকতে হবে না, তখন কী হবে? তখন আমি কিন্তু নির্ভয়ে সেই জায়গাতে অ্যাডমিশন নিতে পারবো, কোর্সটা কমপ্লিট করতে পারবো এবং যা কিছু ঝুঁকি আছে টাকা পয়সার সেটা কিন্তু আমি নিতে পারবো। আর যদি মনে হয় যে না, ইনস্টিটিউশন তেমন কোনো ফিউচার নেই, ব্রাইট ফিউচার নেই, তখন কিন্তু কি আমাকে ওইখান থেকে সরে আসতে হবে। তাহলে এই যে সিদ্ধান্তটা আমি নিলাম, অর্থাৎ ইতিহাস অনুসন্ধানের পরিপ্রেক্ষিতে আমি যে সিদ্ধান্ত নিচ্ছি, সেটা কিন্তু অনেকটাই নির্ভুল হবে। এটাই কিন্তু ঐতিহাসিক দৃষ্টিভঙ্গির প্রবক্তারা মনে করেন। নেক্সট হচ্ছে কি না, আইনানুগ দৃষ্টিভঙ্গি বা প্রাতিষ্ঠানিক দৃষ্টিভঙ্গি ওকে বলা হয়। আইনানুগ দৃষ্টিভঙ্গি বা প্রাতিষ্ঠানিক দৃষ্টিভঙ্গি বলতে কী বোঝায় না, আইন দ্বারা বা সংবিধান দ্বারা যেসব প্রতিষ্ঠানগুলো রাষ্ট্রে আছে সেই প্রতিষ্ঠানগুলোকে কিন্তু বিশ্লেষণ করতে হবে। অর্থাৎ প্রতিষ্ঠান বলতে মূল প্রতিষ্ঠান হচ্ছে রাষ্ট্র, এবং রাষ্ট্রের পর কী থাকছে, রাষ্ট্রকে কে পরিচালনা করছে, সরকার। এবার সরকারের তিনটে বিভাগ, শাসন বিভাগ, আইন বিভাগ, বিচার বিভাগ, এগুলো সবই প্রতিষ্ঠান। এবং আদার্স অনেক প্রতিষ্ঠান রাষ্ট্র নিজের কাজের সুবিধার্থে রাষ্ট্রকে স্মুথলি কাজ করতে গেলে আরও বিভিন্ন ধরনের আইনানুগ প্রতিষ্ঠান তৈরি করতে হয়, ঠিক আছে? তো এই প্রতিষ্ঠানগুলোকে যদি আমরা ভালোভাবে বিশ্লেষণ করি, এদের কাজ কারবার কী হবে, ঠিক আছে, এদের ক্ষমতা কার্যাবলীর এখতিয়ার কতটা, এদের মধ্যে পারস্পরিক সম্পর্ক কী হবে, এরা একে অপরকে কিভাবে নিয়ন্ত্রণ করবে যাতে স্বৈরাচারী না হয়ে যেতে পারে, এইগুলোকে কিন্তু ভালোভাবে বিশ্লেষণ করতে হবে। এই বিশ্লেষণ করতে হবে। অর্থাৎ সাবেকি দৃষ্টিভঙ্গির মূল উদ্দেশ্যই হচ্ছে কি, বা সাবেকি দৃষ্টিভঙ্গির অন্তর্গত এই যে আইনানুগ দৃষ্টিভঙ্গি বা প্রাতিষ্ঠানিক দৃষ্টিভঙ্গির মূল বক্তব্য হচ্ছে যে এই যে প্রতিষ্ঠানগুলো আছে, এই প্রতিষ্ঠানগুলোকে অর্থাৎ আইনানুগ যে প্রতিষ্ঠানগুলো আছে সেই প্রতিষ্ঠানগুলোকে ভালোভাবে বিশ্লেষণ করতে হবে। তাদের ক্ষমতা, কার্যাবলী, পারস্পরিক সম্পর্ক, ক্ষমতার এখতিয়ার সব কিছু ভালোভাবে বিশ্লেষণ করাই হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানের অন্যতম কাজ। তাহলে আগেই বলেছিলাম যে এই দৃষ্টিভঙ্গি হচ্ছে মূলত প্রতিষ্ঠান কেন্দ্রিক দৃষ্টিভঙ্গি। এই দৃষ্টিভঙ্গির অন্যতম প্রবক্তা হচ্ছেন এবি ডাইসি এবং এছাড়াও আছেন ফাইনার, তারপরে জার্চার, বেজহাট প্রমুখ। এই যে দৃষ্টিভঙ্গি, এই আইনানুগ বা প্রাতিষ্ঠানিক যে দৃষ্টিভঙ্গি, এই দৃষ্টিভঙ্গিকে ভালোভাবে প্রতিষ্ঠিত করার ক্ষেত্রে দুটো গ্রন্থ খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। AB Dicey the law of the constitution এবং ফাইনারের government of great European power. এই গ্রন্থ দুটো কিন্তু এই দৃষ্টিভঙ্গিকে ভালোভাবে প্রতিষ্ঠিত করেছিল। তাহলে এই দৃষ্টিভঙ্গির যে মূল বক্তব্য, সেই বক্তব্য হচ্ছে কি না, রাষ্ট্রবিজ্ঞানের যে আলোচনা, সেই আলোচনাটা মূলত রাষ্ট্রকেন্দ্রিক এবং রাষ্ট্রকে কেন্দ্র করে রাষ্ট্রবিজ্ঞানের আলোচনা শুরু এবং শেষ। গার্নার যেটা বলেছেন যে political science begins and ends with the state. তো রাষ্ট্র কি? রাষ্ট্রে এই যে আজকের দিনে যে বৃহৎ রাষ্ট্র, সেই গ্রিক নগর রাষ্ট্র থেকে এর যে বিবর্তন, এই বিবর্তনের বিশ্লেষণ করতে হবে। আর কি না, রাষ্ট্রের যে বিভিন্ন প্রতিষ্ঠানগুলো আছে, আইনানুগ প্রতিষ্ঠান বা সাংবিধানিক প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানগুলো, তাদের ক্ষমতা, কার্যাবলী, তাদের পারস্পরিক সম্পর্ক, এগুলোকে আলোচনা করতে হবে। আর তাছাড়াও কি না, কতগুলো যে সাবেকি ধারণা রাষ্ট্রবিজ্ঞানে, যেমন সংবিধান, স্বাধীনতা, সাম্য, ন্যায় প্রভৃতি যে ধারণাগুলো, অর্থাৎ আদর্শকেন্দ্রিক যে ধারণাগুলো, সেই বিষয়গুলোকে আলোচনা করাই হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানের প্রধান কাজ। আর অবশ্যই সাবেকি দৃষ্টিভঙ্গি হচ্ছে মূল্যবোধযুক্ত, কেননা এখানে সবসময় কি না ন্যায় অন্যায়, ভালো মন্দ, উচিত অনুচিত, এইগুলো সবচেয়ে বেশি গুরুত্ব পেয়েছে এই সাবেকি দৃষ্টিভঙ্গিতে। এইগুলো আমাদের মাথায় রাখতে হবে। এটাই হচ্ছে সাবেকি দৃষ্টিভঙ্গির মূল বক্তব্য। অর্থাৎ মূল বক্তব্যটা হচ্ছে রাষ্ট্রকেন্দ্রিক এবং রাষ্ট্র কিভাবে ভালো করা যায়, কোন রাষ্ট্রে মানুষ ভালোভাবে থাকতে পারবে, কোন রাষ্ট্রে মানুষ সমস্যার সমাধান করবে, কোন ধরনের রাষ্ট্র মানুষের সর্বাধিক মঙ্গল সাধন করতে পারবে, কোন ধরনের রাষ্ট্রে মানুষ সুখে শান্তিতে বসবাস করতে পারবে, কোন ধরনের রাষ্ট্র সবচেয়ে বেশি মানুষের অধিকার এবং স্বাধীনতাকে সুরক্ষিত করতে পারবে, সেই সব বিষয়গুলোই কিন্তু গুরুত্ব পেয়েছে এই সাবেকি দৃষ্টিভঙ্গির প্রবক্তাদের বক্তব্যের মধ্য দিয়ে। সাবেকি দৃষ্টিভঙ্গির বিরুদ্ধেও কিন্তু বিভিন্ন সমালোচনা করা হয়ে থাকে বা এর বিরুদ্ধে অনেক মত প্রকাশ করা হয়ে থাকে। আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের গতি প্রকৃতি কিন্তু বিশ্লেষণ করতে পারেনি সাবেকি দৃষ্টিভঙ্গি। কেন আধুনিক রাষ্ট্রবিজ্ঞান আলোচনা করতে গেলে অবশ্যই আলোচনা করতে হবে জনমত সম্পর্কে, মানুষের রাজনৈতিক আচরণ সম্পর্কে, অর্থাৎ নির্বাচনী আচরণ বা ভোট সম্পর্কিত আচরণ সম্পর্কে, তাছাড়া স্বার্থগোষ্ঠী সম্পর্কে, এগুলো সম্পর্কে কিন্তু সেরকম আলোচনা করা হয়নি এবং রাজনৈতিক দল সম্পর্কেও সেরভাবে গুরুত্ব কিন্তু দেওয়া হয়নি এই সাবেকি দৃষ্টিভঙ্গিতে। আর এইগুলোই হচ্ছে বর্তমানে কিন্তু এই রাজনৈতিক বিশ্লেষণের গুরুত্বপূর্ণ বিষয়। এইগুলোকে বাদ দিয়ে কিন্তু রাষ্ট্রবিজ্ঞানের আলোচনা করা যায় না। আর সাবেকি দৃষ্টিভঙ্গিতে এগুলোই কিন্তু কোনো গুরুত্ব পায়নি। সাবেকি দৃষ্টিভঙ্গির যে আলোচনা, সেই আলোচনাকে কিন্তু বিজ্ঞানসম্মত করতে সক্ষম হয়নি। কেন না, আগেই বলেছি যে সাবেকি দৃষ্টিভঙ্গি হচ্ছে মূল্যবোধযুক্ত, অর্থাৎ কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা ন্যায় কোনটা অন্যায়, কোনটা ঠিক কোনটা বেঠিক, কোনটা ভুল কোনটা ঠিক, সেই সব বিষয়গুলোর উপর সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছে সাবেকি দৃষ্টিভঙ্গি। কিন্তু রাষ্ট্রবিজ্ঞানকে যদি বিজ্ঞানসম্মত করতে চায় তাহলে কী করতে হবে না, এই যে সাবেকি দৃষ্টিভঙ্গির প্রবক্তারা যে ব্যক্তিগত মতামতকে গুরুত্ব দিয়েছেন সেইখান থেকে কিন্তু সরে আসতে হবে। বিশেষ করে আচরণবাদীরা যেটা বলছেন যে ব্যক্তিগত মতামতের কোনো কিন্তু স্থান নেই, একটা ঘটনা ঘটলো, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে যিনি বিশ্লেষণ করছেন তাকে নিরপেক্ষ থাকতে হবে এবং নিরপেক্ষ থাকার পর কি <clears throat> তাকে যে রেজাল্ট আসবে অর্থাৎ ফলাফল যেটা আসবে সেইটাই কিন্তু তাকে প্রতিষ্ঠিত করতে হবে। কিন্তু সাবেকি দৃষ্টিভঙ্গির <clears throat> যারা প্রবক্তা তারা কিন্তু এই পথে হাঁটেননি। তারা কি করেছেন না, তারা কোনো সমস্যার বিশ্লেষণ করেছেন এবং বিশ্লেষণ করে তাদের ব্যক্তিগত মতামতের ভিত্তিতে একটা উপায় বাতলেছেন, অর্থাৎ এই উপায়ে এই সমস্যার সমাধান করা যায়। এর বিজ্ঞানসম্মত কোনো বিশ্লেষণ কিন্তু তারা করেননি। সাবেকি দৃষ্টিভঙ্গির <clears throat> যে আলোচনা, সে আলোচনায় কিন্তু এই আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ে কোনো কিন্তু দিশা দেখা যায় না। কেন বর্তমানে কোনো রাষ্ট্র এককভাবে টিকে থাকতে পারে না, তাকে আন্তর্জাতিকভাবেই বসবাস করতে হয়, আর তা বিভিন্ন রাষ্ট্রের সাথে পারস্পরিক সম্পর্ক রেখে চলতে হয়। কিন্তু এই যে বিভিন্ন রাষ্ট্রের সাথে পারস্পরিক সম্পর্কের ব্যাপারে কোনো রকম বক্তব্য কিন্তু এই সাবেকি দৃষ্টিভঙ্গির প্রবক্তাদের মধ্যে পাওয়া যায় না।
সবচেয়ে বড় কথা যে সাবেকি দৃষ্টিভঙ্গির যারা প্রবক্তা তাদের মধ্যে অনেকেই কিন্তু কি বা বিশেষ করে হবস এবং মেকিয়াভেলি মানব চরিত্র সম্পর্কে একটা সরলীকরণ ধারণা প্রতিষ্ঠা করার চেষ্টা করেছেন। অর্থাৎ মানুষ হচ্ছে স্বার্থপর, লোভী, নিষ্ঠুর এইসব, ঠিক আছে। সে সবসময় ক্ষমতার পিছনে দৌড়ায়, ঠিক আছে, ক্ষমতায় ভোগ করতে যায়, ক্ষমতালোভী মানুষ। কিন্তু এইভাবে মানুষের রাজনৈতিক আচরণকে বিশ্লেষণ করা যায় না। রাজনৈতিক আচরণকে বিশ্লেষণ করলে এইভাবে সরলীকরণ করা যাবে না। অর্থাৎ কি করতে হবে না, বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি দিয়ে নির্দিষ্ট সমীক্ষার ভিত্তিতে কি করতে হবে না, এই আচরণগুলোকে বিশ্লেষণ করতে হবে। এবং সাবেকি দৃষ্টিভঙ্গির প্রবক্তারা সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে রাষ্ট্রবিজ্ঞানের স্বতন্ত্রতার উপর। কিন্তু আজকের দিনে রাষ্ট্রবিজ্ঞানের স্বতন্ত্রতার উপর গুরুত্ব দিয়ে রাষ্ট্রবিজ্ঞানকে বিজ্ঞানসম্মত করা যাবে না। কেন অন্যান্য যে সমাজবিজ্ঞান আছে তাদের সাহায্য অবশ্যই নিতে হবে রাষ্ট্রবিজ্ঞানকে, নাহলে রাষ্ট্রবিজ্ঞানের যে কোনো রাজনৈতিক বিশ্লেষণ কিন্তু ফলপ্রসূ হবে না বা সম্পূর্ণ হবে না। যেমন কোথাও একটা ঘটনা ঘটলো, ধরে নিলাম যে এই যে রিজিওনাল যে আন্দোলনগুলো, রিজিওনাল যে মুভমেন্টগুলো হচ্ছে, অর্থাৎ আঞ্চলিক যে আন্দোলনগুলো হয় আঞ্চলিকতাবাদের পরিপ্রেক্ষিতে, গোর্খাল্যান্ড আন্দোলন, তাহলে কি হবে, এই আন্দোলন একটা সমস্যা। তাহলে এই সমস্যার সমাধান করতে গেলে কি করতে হবে না, অবশ্যই এর ইতিহাস জানতে হবে। তাহলে সেখানে আমাকে ইতিহাসের অবশ্যই সাহায্য নিতে হচ্ছে। আবার কি না, এটা যদি জাতিগত একটা সমস্যা, এই জাতিগত সমস্যার অর্থাৎ এথনিসিটির সাথে এটা যুক্ত হয়ে যাচ্ছে, সেখানে কি না অবশ্যই আমাকে নৃতত্ত্ববিদ্যার সাহায্য নিতে হবে। আর কি না অবশ্যই এই যে আন্দোলন, এই আন্দোলন তো শুধু রাজনৈতিক আন্দোলন নয়, এর সাথে একটা সামাজিকতাও জড়িয়ে আছে। সুতরাং সমাজবিদ্যার সাহায্য নিতে হবে একে ভালোভাবে বিশ্লেষণ করতে গেলে। তাহলে এই সবার থেকে যদি আমরা উপাদান সংগ্রহ করে তারপর যদি আমরা এটাকে আলোচনা করি, এই সমস্যার বিশ্লেষণে যদি প্রয়াসী হয়, তাহলেই কিন্তু কি এই সমস্যার সমাধান করা যেতে পারে, আদারওয়াইজ কিন্তু যাবে না। সুতরাং রাষ্ট্রবিজ্ঞানের যে কোনো আলোচনা যদি বা অন্যান্য সমাজবিজ্ঞানের সাথে রাষ্ট্রবিজ্ঞানকেও কিন্তু একাত্ম করতে হবে। রাষ্ট্রবিজ্ঞানকেও যদি একাত্ম করেন, মানে অন্যান্য সমাজবিজ্ঞানের থেকেও কিন্তু উপাদান সংগ্রহ করতে হবে। রাষ্ট্রবিজ্ঞানের স্বতন্ত্রতার উপর গুরুত্ব দিলে শুধু কিন্তু হবে না। যাই হোক, এইসব সমালোচনাগুলো থাকলেও এটা মনে রাখতে হবে যে এই যে রাষ্ট্রের আলোচনা বা রাষ্ট্রবিজ্ঞানের যে আলোচনা, সেই আলোচনার প্রথম কিন্তু প্রয়াসী হন, সেভাবে সুসংবদ্ধভাবে আলোচনার কিন্তু প্রথম প্রয়াসী হন এই সাবেকি দৃষ্টিভঙ্গির প্রবক্তারাই। এবং সাবেকি দৃষ্টিভঙ্গির প্রবক্তারা যেসব রাষ্ট্রবিজ্ঞানের কতগুলো মৌল ধারণার জন্ম দিয়েছেন, যেমন এই স্বাধীনতা, সাম্য, ন্যায়, তারপরে সার্বভৌমিকতা, বিভিন্ন ধরনের সার্বভৌমিকতা, এই সবগুলো কিন্তু আজও প্রাসঙ্গিক। এগুলোকে কিন্তু আলোচনা করতেই হয় এবং এগুলোর আলোচনা বাদ দিয়ে কিন্তু রাষ্ট্রবিজ্ঞানের আলোচনা হতে পারে না। সুতরাং কি ওই যে আগেই বলেছিলাম যে সাবেকি দৃষ্টিভঙ্গির প্রভাব হ্রাস পেলেও, অর্থাৎ আজকের দিনে সাবেকি দৃষ্টিভঙ্গির প্রভাব হ্রাস পেলেও একেবারে কিন্তু গুরুত্বহীন হয়ে পড়েনি, অর্থাৎ সাবেকি দৃষ্টিভঙ্গির আলোচনারও প্রয়োজন কিন্তু আছে, এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। যাই হোক, এর সাথে নোটসটা, রিটিন নোটসটা দিয়ে দিচ্ছি, স্টুডেন্টরা যাদের প্রয়োজন তারা এটা লিখে নেবে।